শুভ সকাল সোনা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো স্নান করে কাঁচা হলো এত, এই যে সব জামা কাপড় কাচা হলো এই সবে। তিনটে দড়া পুরো ভর্তি। এদিকটা বাড়ির পেছন দেখো কত গাছ, বন জঙ্গল। এটা সামনে বাড়ির। আকাশটা দেখো কত সুন্দর লাগছে, কি দারুণ লাগছে আকাশটা। আমাকে একজন বলেছে আমাদের নাকি দোতলা বাড়ি হচ্ছে, সেই জন্য পুরো ছাদটা তোমাদের দেখাচ্ছি, কোথায় দোতলা বাড়ি হচ্ছে তোমরা দেখে বলো। এইটুকু করে গাঁথা আছে, কারণ বাচ্চারা উঠলে মুখ বাড়ালে পড়ে যাবে, সেই কারণে এইটুকু করে গাঁথা আছে। তো বন্ধুরা তোমরা তো পুরো ছাদটা দেখলে, কোথায় দোতলা হচ্ছে তোমরা বলো। আর এইটুকু করে গাঁথা আছে কারণ বাচ্চারা উঠলে পড়ে পড়ে যাবে, সেই জন্য এইটুকু করে গাঁথা। তো এবার আমি নিচে চলে যাব বন্ধুরা, কারণ ছেলে স্কুল যাবে, তাড়াতাড়ি রান্না করতে হবে। রান্না হয়েই আছে। আর একটু আমার ছেলেকে পাঁপড় ভেজে দিলে ও খুব ভালোবাসে পাঁপড় ভাজা, তো একটু পাঁপড় ভাজা দেবো আর একটু আলু ভাজা।